বজ্রপাতের সময়ের দোয়া, অর্থাৎ যখন বজ্রপাত হবে তখন এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি আমি আপনাদের কাছে তেলাওয়াত করে শোনাচ্ছি মুখস্থ করার সুবিধার্থে, এবং দোয়াটির মানেও আপনাদের কাছে আমি পড়ে শোনাব। বজ্রপাতের আওয়াজ শ্রবণ করলে, অর্থাৎ বজ্রপাতের আওয়াজ কানে আসলে তখন এই দোয়াটি পড়বে। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। মানে হলো, হে আল্লাহ, তুমি আমাকে তোমার গজব দিয়ে মেরো না, আর তোমার গজব দিয়ে আমাদের ধ্বংস করো না, বরং তোমার আযাব আসার আগেই তুমি আমাকে মাফ করে দাও। এটা ছিল বজ্রপাতের সময়ের পড়ার দোয়া। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।